নমস্কার বন্ধুরা, জম্মু কাশ্মীর রাজ্যের নাম এলে যে কথাটি সবার প্রথমে আপনার আর আমার মাথায় আসবে সেটা হলো টেরোরিজম বা সন্ত্রাসবাদী হামলা। শুধু বর্তমান ঘটনা নয়, অতীত বলছে সন্ত্রাস আর কাশ্মীর একে অপরের সঙ্গে জড়িয়ে। 2025 22শে এপ্রিল পেহেলগাঁওতে যে ঘটনা ঘটল তা কাশ্মীরের সন্ত্রাসের ইতিহাসে এক নতুন অধ্যায় শুরু হলো। তা বলছি একটাই কারণ, এবারে সন্ত্রাস হামলার মূল ভিত্তি ছিল সাধারণ মানুষ আর পর্যটকদের উপর হামলা। দীর্ঘ সময়ের পর উপত্যকায় বীভৎসতম হামলাটি চালানোর জন্য সন্ত্রাসবাদীরা কিন্তু পেহেলগামকেই বেছে নিল। পেহেলগাম কাশ্মীরের পর্যটকদের কাছে অন্যতম পরিচিত ও প্রিয় গন্তব্যস্থল। কাশ্মীরের 370 আর্টিকেল তুলে দেওয়ার পর কাশ্মীরের শাসনভার কিন্তু এখন কেন্দ্র সরকারেরই হাতে। কাশ্মীরকে দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করে গত 6 বছর ধরে কেন্দ্রীয় সরকার কাশ্মীর চালাচ্ছেন। মঙ্গলবার এই ঘটনা প্রমাণ করল 6 বছরের শাসন জঙ্গি দমনে কতটা ব্যর্থ হয়েছে। এখানে কয়েকটি জিনিস খুব দেখার দরকার। বর্তমানে নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরবের সফরে। দ্বিতীয়ত, মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স এই মুহূর্তে আলোচিত ভারত সফরে এসেছেন। তৃতীয়ত, গত সপ্তাহে কাশ্মীর নিয়ে সাম্প্রতিককালের সবথেকে আগ্রাসী মন্তব্যটি করেছেন পাক সেনাপ্রধান আসিম মুনির। দেখুন, এই আক্রমণের জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবার শাখা the resistance front এই ঘটনার দায় স্বীকার করে নিয়েছে। এই যারা হত্যাকারীরা ছিলেন তাদের কর্মপদ্ধতি দেখলে অবাক হওয়ার মতন। ধর্ম জানতে জিজ্ঞেস করা আর তারপরে নিরস্ত্র মানুষদের নিধন। প্রত্যেকের ধর্মীয় পরিচয় জেনে বেছে বেছে 50 রাউন্ড গুলি চালিয়েছে জঙ্গিরা। যারা মারা গিয়েছেন তারা মূলত পশ্চিমবঙ্গ, গুজরাট, মহারাষ্ট্র, তামিলনাড়ু, উড়িষ্যা ও কর্ণাটকের বাসিন্দা। এর মধ্যে রয়েছে নেপালের হিন্দুও। সাম্প্রতিককালে সাধারণ নাগরিকদের, বিশেষত পরিযায়ী শ্রমিকদের হত্যা করতে গিয়ে কিন্তু এই কৌশল অবলম্বন করেছিল সন্ত্রাসবাদীরা। এখানে সন্দেহ করার কোনো অবকাশই নেই জঙ্গিদের এই হত্যালীলা হিন্দু বিরোধী। এই প্রশ্নগুলো কাশ্মীরের ধর্মতাড়িত জঙ্গি তৎপরতার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার এবার কতটা প্রতিঘাতী হতে চাইবে তা দেখার। যে ঘটনা বৈসরন উপত্যকাকে নিরীহ মানুষের রক্তে ভাসালো তা ক্ষমা করার অযোগ্য অপরাধ। ভয়াবহ এই দুর্ঘটনাটি যদি সাম্প্রদায়িক হিংসা জাগিয়ে তোলে তাহলে সন্ত্রাসবাদীরা জিতবে এবং ভারত পরাজিত হবে। কেন্দ্র এবং জম্মু কাশ্মীরের সরকারকে যথাশীঘ্র কাশ্মীরের পর্যটন শিল্প এবং তার অজস্র ব্যবসায়ী ও কর্মচারীদের দিকে তাকাতে হবে, যাদের পক্ষে গ্রীষ্মের মাসগুলি মুখ্যত রোজগেরের মাস। প্রশ্নটি জীবিকার, তাদের নিশ্চিত আশ্বাস দেওয়া জরুরি। পেহেলগাঁওয়ের ঘটনা ভারতের সামনে বিরাট একটি চ্যালেঞ্জ। এই জঘন্য অপরাধ কি কেন্দ্রের সহনশক্তিকে চ্যালেঞ্জ জানাবে না? সমগ্র দেশ এই মুহূর্তে তাকিয়ে আছে ভারত সরকারের উত্তরের দিকে। এর সমাধান কী বলে মনে হয় আপনাদের? কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।